মহাগঠবন্ধনের ম্যাজিক ফিগার পার করে দুশোরও বেশি আসনে এগিয়ে এনডিএ। এসআইআর এর পর নতুন ভোটার তালিকায় বিহারে প্রথম বিধানসভা ভোট। নিজের গড়ে হারের মুখে বিরোধীদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব। বরাকের কালাইন থেকে নিখোঁজ তিন কিশোরী, প্রাতঃভ্রমণে বেরিয়ে আর বাড়ি ফেরেননি তিন কিশোরী। অপহরণ না পাচার সে বিষয়ে মুখ খোলেনি পুলিশ। পরিবারের তরফে থানায় মামলা, ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার এক। তিনসুকিয়া এক তরুণীকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে তিনসুকিয়ার গেলাপুকুরি অঞ্চলে দুই দুর্বৃত্ত এই কুড়ি বছর তরুণীকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে। হাইলাকান্দির কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে যেন প্রকাশ্যেই চলছে কমিশনের রাজত্ব, আর এই রাজত্বের জেরে এলাকায় নির্মাণ কাজে নেমে এসেছে অবাধ দুর্নীতি। ঠিকাদারদের আগাম কমিশন দিতে বাধ্য করায় তারা কাজ ঠিক মতো করতে পারছে না। ছটা সুনামিতে আমি আপনাদের সঙ্গে রয়েছি রূপা, এবং আজ শুরুতে নজর রাখবো বিহারে বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে। বিহারে একেবারে এনডিএ ঝড়, শোচনীয় অবস্থা মহাগঠবন্ধনের, ম্যাজিক ফিগার পার করে দুশোরও বেশি আসনে এগিয়ে এনডিএ। এসআইআর এর পর নতুন ভোটার তালিকায় বিহারেই প্রথম বিধানসভা ভোট, আর এনডিএর বাজিমাত, ধরাশায়ী মহাজোট, নিজের গড়ে একেবারে হারের মুখে বিরোধীদের মুখ্যমন্ত্রী প্রার্থী তেজস্বী যাদব। একক সংখ্যা গরিষ্ঠ দল হওয়ার দৌড়ে দুই শরিক জেডিইউ বিজেপির লড়াই আগের বারের তুলনায় আরজেডির শক্তি কমলো অর্ধেকেরও বেশি, এবং বিজেপির এবং তথা এনডিএর এই জয়ে গোটা দেশ জুড়ে আনন্দ উল্লাসে একেবারে বিজয় উৎসব যাকে যাকে বলা যায়। একেবারে প্রত্যেকটি ছবি News Live Bangla আমরা দেখাচ্ছি, একেবারে উৎসবে মেতে উঠেছে বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি একেবারে ঝান্ডা হাতে নিয়ে তারা রাস্তায় নেমে একেবারে উল্লাসে মেতে উঠেছে। এবারে নজর রাখবো বাংলার দিকে, যদি নজর রাখি তাহলে উত্তরবঙ্গ অর্থাৎ শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়দীপ বাগ। জয়দীপ, আমরা আজকে যেরকম ভাবে দেখতে পেলাম, যেমন ছবি আমরা দেখতে পেলাম বিহারের বিধানসভা নির্বাচনে ঠিক এসআইআর এর পর একেবারে কুপকাত বলা যায় একেবারে মহাগঠবন্ধন গঠবন্ধন জোট, এবং সে জায়গায় দাঁড়িয়ে এনডিএর একেবারে জয় জয়কার, বিজেপির জয় জয়কার। ঠিক এই মুহূর্তে কি ছবি উঠে আসছে শিলিগুড়ি থেকে?
একেবারে তাই দেখো, শিলিগুড়িতেও কিন্তু জয় জয়কার, একেবারে বিজেপির যে বিহারে যে জয়, তাতে কিন্তু সেই জয় কিন্তু ছড়িয়ে আনন্দ, সেই আনন্দ কিন্তু শিলিগুড়িতেও এবং শিলিগুড়িতেও কিন্তু কিছুক্ষণ আগে বিজেপি কর্মী সমর্থকেরা তারা বিজয় উল্লাসে মেতে ওঠে।
হুম
এখনো আমার পিছনে কিন্তু বিজেপি কর্মী সমর্থকেরা রয়েছেন, তারা বিজয় মিছিল করে কিন্তু কিছুক্ষণ আগে ফিরেছে এবং তারা ইতিমধ্যে কিন্তু উল্লাসে মেতে উঠেছেন এবং নিজেরাই স্লোগান দিচ্ছেন। কিছুক্ষণ আগে তারা আবির খেলে কিন্তু সেই জয়, বিহারের জয়, সেই জয়ের আনন্দে কিন্তু মেতে উঠেছিলেন। এখনো কিন্তু তারা রয়েছেন এবং তার বিজেপির যেটা বক্তব্য, এবার বাংলার পালা, বিহারে যে জয় সেই জয় এবার বাংলাতেও আসবে। আমি আস্তে আস্তে এবার বিজেপি যারা কর্মী সমর্থকরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
কি বলবেন বিহারের জয়, তাতে কি বলবেন এবার বাংলায় কি প্রভাব পড়তে পারে?
देखिए, बिहार में बाहर है और मोदी जी नीतीश सरकार है, ये प्रमाण कर दिया बिहार की जनता ने। बिहार में जो जंगल राज था वो लालटेन में जो तीर चला वो लालटेन के ऊपर तेल बह गया पूरा। ये प्रमाण कर दिया पूरा बिहार में कि मोदी जी जहाँ खड़ा होते हैं लाइन वहाँ शुरू होते हैं। आज प्रमाण कर दिया है वहाँ की जनता ने। जो बोलते हैं दिल्ली में सरकार है और बिहार में सरकार है, जो विकास क्या होता है और बिहार जाके लोग वहाँ के लोगों से देख के आए और बंगाल बहुत पीछे चल रहा है। यहाँ पे बिहार में जिस तरह से युवा महिला जितना विश्वास आज मोदी जी नीतीश पर किए हैं, ये प्रमाण कर दिए हैं बिहार में कि आप बिहार में किसी का राज नहीं चल सकता है जब तक मोदी जी और नीतीश जी है वहाँ इन लोगों का राज चलेगा। और जो शासन का राज है वहाँ आप देखेंगे कि बिहार में जितने भी अपराधी हैं उनका अपराध करना, लड़कियों को जो है पहले सरेआम अत्याचार बलात्कार होता था, घूमना फिरना बंद था, लेकिन जब से मोदी जी वहाँ मोर्चा संभाले हैं बिहार में आप जब भी दिन हो या रात हो एक समान है, आप जब इच्छा हो आप घूम सकते हैं। इसलिए हम चाहेंगे कि बिहार की जनता को मैं धन्यवाद देना चाहता हूं कि विश्वास करके मोदी जी और नीतीश पर जो विश्वास किए हैं, मैं बिहार जनता को धन्यवाद देता हूं।
একেবারে তাই। এবার আবার দেখাবো যে বিজেপি সেই কর্মী সমর্থক তারা কিন্তু রীতিমতো গেরুয়া আবির খেলে তারা কিন্তু আনন্দে মেতে উঠেছেন। এবং আমি আমি একবার একটু মহিলা যারা কর্মী সমর্থক তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কি বলবেন বিহারের এই জয়, এটা কি কি মনে হয়, এটা কি বাংলাতে প্রভাব পড়তে পারে?
অবশ্যই বিহারের জয় আমাদের এখানে প্রভাব পড়বে, কারণ বিহারকে দেখে এখানে অনেক লোকের আমরা আমরা এমনি আশাবাদী যে আমরা জিতবো, আমাদের ছাব্বিশে আমরা বিধানসভা আমরাই গঠন করব, এটা আমরা আশাবাদী। তবে বিহারের রেজাল্টের পরে আমরা আরো উচ্ছ্বাসিত, আনন্দিত। আমরা মানে যেহেতু আমরা শিলিগুড়ি বিজেপি, ওয়েস্ট বেঙ্গলে বিজেপি আসছে, এটা একদম।
একেবারে জয়দেব, তুমি সঙ্গে থাকো।
আরো মহিলা যারা রয়েছেন কর্মী সমর্থক তাদের সাথে কথা বলার চেষ্টা।
আমরা এবারে চলে যাবো একটু কলকাতার দিকে। কলকাতায় রয়েছেন আমাদের প্রতিনিধি অভিষেক সিংহর কাছে চলে যাবো। অভিষেক, একেবারে কুপকাত মহাগঠবন্ধন এবং এনডিএর জয় জয়কার, এনডিএর বিজয় উল্লাস গোটা দেশ জুড়ে এবং বিজেপির একেবারে পতাকা হাতে নিয়ে সকলেই একেবারে বিজয় মিছিলে যোগ দিয়েছেন এবং আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। আমি তোমার কাছে জানতে চাইবো, যারা বিজেপির নেতা কর্মীরা রয়েছেন এই মুহূর্তে তারা কি বলছেন, তারা কতটা আশাবাদী আগামী বিধানসভা নির্বাচন নিয়ে, বাংলার মানুষ কি বলছেন, বিজেপির নেতা কর্মীরা কি বলছেন?
একেবারেই রূপা, তোমাকে আমি শুরুতেই জানিয়ে রাখবো, ধুয়ে মুছে সাফ করে দিল বিরোধীদের এনডিএ জোট এবং সেখানে দাঁড়িয়ে কলকাতায় ইতিমধ্যে কিন্তু একদম বিজয় উল্লাস চলছে। সকাল থেকেই আমরা দেখেছি বাজি ফাটানো থেকে শুরু করে একদম বাজনা নিয়ে তারা রাস্তায় নেমেছেন।
হুম
এবং আমি এই মুহূর্তে রয়েছি মুরলীধর সেন লেন, বিজেপির যে পার্টি অফিস রয়েছে কলকাতা, সেখানে, এবং দেখানোর চেষ্টা করব এখানে কিন্তু শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য থেকে শুরু করে জেপি নাড্ডা এবং নরেন্দ্র মোদী, তাদের ছবিতেও কিন্তু একেবারে আবির মাখানো হয়েছে।
হুম হুম
তুমি বুঝতেই পারছো কতটা উচ্ছ্বাসিত তারা।
হুম
এখানে যারা কর্মী সমর্থক রয়েছে তাদের কাছে যাব, প্রথমেই জিজ্ঞাসা করব যে আমি যেমনটা কথা বলছিলাম আপনাদের সাথে যে এই যে এত সুন্দর ফলাফল বিহার ভোটে, সেখানে দাঁড়িয়ে বাংলার যে আসন্ন যে ছাব্বিশের ভোট, সেখানেও কি এরকমই ফলাফল হবে, কি মনে করছেন, কতটা আশাবাদী আর কতটা আনন্দিত?
দেখুন, আমরা আনন্দিত তো অবশ্যই, কারণ আমরা একটা জাতীয় দল এবং যেখানে আমাদের দল যেতে আমরা সেটাকে আনন্দ করি, আমরা উল্লাস করি। কিন্তু এই দলটার সৃষ্টিকর্তা যিনি শ্যামাপ্রসাদ মুখার্জি, এই বাংলার মাটি থেকে যতক্ষণ না বাংলায় আমরা সরকারটা করছি আমাদের আনন্দটা পূর্ণ হবে না। এবার এটা আপনি যেটা বিহারের রেজাল্ট দেখে বলছেন, একশোতে একশো পার্সেন্ট আমরা বিশ্বাসী। যেভাবে বিহারে উন্নয়নের কাজ, ডবল ইঞ্জিনের কাজ দেখে মানুষ এবং বিশেষ করে মহিলারা ভোট দিয়েছেন, এখানেও যেভাবে মহিলা সম্মানের সাথে খেলা হয়েছে, মহিলাদের ভাতাজীবীতে পরিণত করে দেওয়া হয়েছে, যে একাধিক দুর্নীতি হয়েছে এবং যত বাংলাদেশি রোহিঙ্গিয়ারা, আমি কিন্তু ইন্ডিয়ান মুসলিমদের কথা বলছি না, বাংলাদেশি রোহিঙ্গিয়া ঢুকিয়ে ভোট ব্যাংক দু হাজার পাঁচের আগে থেকে সিপিএম করেছিল সকল মমতা ব্যানার্জির কথা মতো, এবং বর্তমানে যারা আরও বেশি সংখ্যায় বেড়ে গেছে তার এক্সাম্পল হচ্ছে গুলশান কলোনি থেকে নিয়ে একাধিক।
একেবারে একেবারে আরেকজনের কাছে যাব যে এত সুন্দর ফলাফল আমরা দেখলাম, যেখানে বিরোধীদের একদম টিকতে দেয়া হলো না, ধুয়ে মুছে সাফ করে দেয়া হলো, এবং কোথাও গিয়ে বাংলাতে এসআইআর নিয়ে কোথাও গিয়ে শাসক দল বলছে যে বিজেপি কোথাও গিয়ে এসআইআর এর ফলে কোথাও গিয়ে তাদের ভোটে হয়তো প্রভাব পড়তে পারে, আপনি কি মনে করছেন কর্মী সমর্থক হিসাবে?
না না, একদমই ঠিক বলেছেন। এবং বিরোধীরা যেটা ভাবছে আজ থেকে তার প্রতিফলন আমরা দেখতে শুরু করে দিয়েছি। সবার মধ্যে একটা ত্রাসের মানে পরিবেশ তৈরি হয়েছে বিরোধিতা, মানে এখানে যারা তৃণমূল আছেন তাদের কথা বলছি। এবং সবথেকে বড় কথা, বিহারে তো ওরকম স্ক্যাম হয়নি যেরকম পশ্চিমবাংলায় বিগত পনেরো বছর ধরে হয়ে এসছে। সুতরাং নিশ্চয়ই এই সব ফ্যাক্টরগুলো দু হাজার ছাব্বিশের যে ভোট সেইখানে প্রতিফলিত হবেন এবং বাংলার যে প্রকৃত যারা নাগরিক আছেন, পশ্চিমবাংলার যে নাগরিকরা আছেন, হিন্দু হোক মুসলিম হোক, যে জাতীয় জাতীয়তাবাদী নাগরিক আছেন, তারা নিশ্চয়ই এসআইআরটাকে সমর্থন করবেন। এবং দিদিদের যে চক্রান্ত, দিদি আমাদের পাপ্পু যিনি আছেন, রাহুল গান্ধী, হ্যাঁ, এই ইন্ডিয়াতে যে পিন্ডি চটকানো চক্রান্ত, এটাকে নিশ্চয়ই সাধারণ মানুষ এরকম বিহারের ভোটের মতোই এভাবেই জবাব দেবে এবং পুনরায় এখানে বিজেপি সরকার আসবে।
একেবারে আরেকজনের কাছে যাব, কতটা কতটা মানে আনন্দিত আজকের এই ফল, আপনারা সবাই মিলে বিজয় উল্লাস করছিলেন, কতটা আনন্দিত?
দেখুন, এই জয়টি শুধুমাত্র জয়ে সীমিত রাখলে আনন্দটাকে বোঝানো খুবই মুশকিল। এই জয়টা হচ্ছে সমগ্র ভারতবর্ষে বসবাসকারী বিজেপি কর্মীর জয়। এই জয়টার মাধ্যমে আপনি শুধু একটি রাজ্যের জয়কে বর্ণনা করলে এটি ভুল হবে। এই জয়টা হচ্ছে পুরো ভারতবর্ষের যে বিজেপির যে জয় উৎসব তার একটি প্রতিফলন মাত্র। এবং এই প্রতিফলন শুধু বিহারে সীমিত থাকবে না, এই প্রতিফলন আগামী দিনে হবে দু হাজার ছাব্বিশে বাংলায়। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ কিন্তু এই জেতার এই জয়ের সাথে আমাদের সাথে জোড়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু তাদের দলটার সুযোগ, আর ওই সুযোগটা দেবে দু হাজার ছাব্বিশের ইভিএম মেশিন, আর ওই চিহ্নটা হবে পদ্ম ফুলের চিহ্ন।
একেবারে একেবারে অভিষেক, তোমাকে এই মুহূর্তে ধন্যবাদ জানাচ্ছি।
একেবারে একেবারেই সেই চিত্র দেখাচ্ছিলাম যেখানে কিন্তু
জয়দীপ ছিল শিলিগুড়ি থেকে, তাকেও এই মুহূর্তে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমি একটু অসমের দিকে যদি নজর রাখি, অসমের শিলচর থেকে আমাদের প্রতিনিধি বিক্রম রয়েছে। বিক্রম, একেবারে ধরাশায়ী মহাগঠবন্ধন এবং বিহারে মোদী ঝড় যাকে বলা যায়, গোটা দেশ জুড়ে একেবারে আনন্দ উল্লাসে মেতে উঠেছে এনডিএ সহ বিজেপির নেতা কর্মীরা। ঠিক কি ছবি উঠে আসছে শিলচর থেকে?
আমরা জানি আজকের যে বাম্পার জিত যেটা এনডিএ অ্যালায়েন্স নিয়ে এসছে দুশো চারের উপরে, অল্প কিছুক্ষণের পরে ঔপচারিক রূপে এটাকে অলরেডি ঘোষণা করা হবে। আর বিজেপি আর এনডিএ যে জোটটা আছে সেটা খুব ভালো কাজ করছে। আর যেরকম পুরো ভারতবর্ষে আনন্দময় পরিবেশ, সেই রকমই আমাদের কাছাড়ের শিলচরের যে বিজেপি কার্যালয় আছে সেখানেও আজ বিকেল থেকে এখানে কিন্তু উল্লাস ছিল। তারা বাজি পটকা ফাটিয়ে এখানে উল্লাস করেছেন এই বাম্পার জিতের। আমাদের সাথে ডিস্ট্রিক্টের যিনি সভাপতি রূপম সাহা এবং যারা অন্য পদাধিকারী সবাই আছেন, আমরা ওদের সাথে কথা বলবো। আর রূপম দা, প্রথম কথা, এই যে জিতটা বাম্পার জিত হয়েছে বিহারে, যেটা কল্পনাও করতে পারেনি কংগ্রেস, অনেক দিন থেকে চেষ্টা করছিল, কিন্তু সেই শূন্যতে মানে পাঁচে এসে দাঁড়িয়েছে। কি বলবেন এই জিত নিয়ে, কি দেখছেন আগামী ইলেকশন, এই আসামের ইলেকশনকে এটাকে নিয়ে?
এই জয় সমস্ত ভারতবাসীর জয়। এই জয় শুধু বরাক উপত্যকা নয়, সমস্ত।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে সফল নেতৃত্ব, নরেন্দ্র মোদীজির সফল বিকাশ, নরেন্দ্র মোদীর সফল যে গভর্নমেন্ট যেভাবে পরিচালিত হচ্ছে, তার প্রতি মানুষের যে আস্থা, যে বিশ্বাস, আমরা এটা প্রতিফলিত হয়েছে। কংগ্রেস যতই কথা বলুক, কংগ্রেস সবসময় কোনো বিগত দিনে কোনোদিন ডেভেলপমেন্ট করেনি। কংগ্রেস সবসময় অর্থ লুটপাট করে খেয়েছে, লুঙ্গি এবং ধুতির রাজনীতি করেছে। আজকের দিনে ভারতীয় জনতা পার্টি এনডিএ সরকার শুধু বিহারে নয়, প্রায় অনেক রাজ্যে বা এনডিএ সরকার হয়েছে। এটার মূল কারণ, আর বিহারের সব থেকে আনন্দের বিষয় এই কারণে যে টানা উনিশ বছর রাজত্ব করার পর পুনরায় বিহারে আমাদের সরকার এসছে। এটা নীতিশ কুমারের নেতৃত্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডার নেতৃত্বে আজকে আমাদের আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার যে প্রচার, সেই প্রচারে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই বিহারে যেভাবে নির্বাচনে বিপুল জয় হয়েছে, তার ক্রেডিট সমস্ত ভারতবাসীর, বিহারবাসীর তো নিশ্চয়ই থাকবে, সঙ্গে সঙ্গে সমস্ত ভারতবাসী। আজকে আমি সব থেকে পশ্চিমবঙ্গের মানুষকে আমি অনুরোধ করব যে এই পরিবর্তন যেন পশ্চিমবঙ্গে আসে। এখন আমাদের বিহার আসলো, আমরা চাই পশ্চিমবঙ্গেও যাতে ভারতীয় জনতা পার্টির জয় হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে আসামে এবার ভারতীয় জনতা পার্টি, আমার বিশ্বাস হান্ড্রেড প্লাস নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সরকার আসবে।
বেশ,
ওকে, আমাদের সাথে এই মুহূর্তে আহ আরেকজন লিডার আছেন, তার আগে আমরা যাব যুব মোর্চার যে প্রেসিডেন্ট তার কাছে।
দেখো, যুব সমাজকে কিন্তু দেখা গেছে যে অনেক কথা উঠে আসছে। মহাগঠবন্ধনে বলেছে যে যুব যুবকরা এখানে চাকরি পাচ্ছে না, বা সেই যে মুদ্রাটা উঠানো হয়েছিল সেটা কিন্তু ভেস্তে দিয়েছে দেখা যাচ্ছে এইবারের যে ইলেকশনটা হচ্ছে। তো যুব সমাজের প্রতিনিধি হয়ে আপনি কিভাবে দেখেন এই ইলেকশনের এই জিতটাকে?
সব থেকে বড় কথা হচ্ছে যে এই জিতটা শুধু বিজেপির জিত না, জিতটা হচ্ছে গিয়ে সমগ্র সনাতনী হিন্দু যারা আছে, সমস্ত ভারতবাসী যারা ভারতবর্ষকে ভালোবাসে তাদের জিত। আজকের দিনে ইউথরা জানে যে কার সাথে থাকলে পরে দেশের উন্নয়ন হবে, ইউথদের জন্য কাজ হবে। কারণ আজকের দিনে নরেন্দ্র মোদী সরকার আসার পর বিগত এগারো থেকে বারো বছর হয়ে যাচ্ছে, ইউথদের জন্য স্কিল ইন্ডিয়া থেকে শুরু করে স্টার্ট আপ ইন্ডিয়া থেকে শুরু করে অনেক স্কিম আজকের দিনে নরেন্দ্র মোদী সরকার এনেছেন এবং সেই স্কিমগুলো আমাদের যারা ইউথ যারা আছে, কারণ আজকের দিনে ইউথরা কিন্তু শিক্ষা দীক্ষার দিকে কিন্তু অনেক এগিয়ে। ওরা কিন্তু আজকের দিনে যারা পলিটিক্সও যারা আছে, ইউথ যারা আছে জড়িত আছে, ওরা কিন্তু নলেজ বেসড পলিটিক্স করছে। তো যারা জ্ঞান আছে, যাদের দক্ষতা আছে, যারা কাজ করতে সক্ষম, যাদের কার্যশৈলী অন্যরকম, যাদের মধ্যে উৎসাহ আছে, উদ্যমতা আছে, ওরা কিন্তু নিজের রাস্তা ঠিকই খুঁজে পাচ্ছে।
একদমই বিক্রম, যে যে মন্তব্য উঠে আসছে এই মুহূর্তে শিলচর থেকে, তারা যথেষ্ট আনন্দিত, খুশি এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তারা একেবারে পশ্চিমের জনগণকে তারাও মেসেজ দিলেন, তারা বললেন যে যাতে পশ্চিমবঙ্গ এবারে বিজেপি আসে ক্ষমতায়, সে জায়গায় দাঁড়িয়ে তারা একদিকে যখন আনন্দ উল্লাসে মেতেছেন মেতেছেন তখন পশ্চিমবঙ্গের যারা জনগণ আছে তাদেরকেও তারা মেসেজ দিলেন যে আপকি বার মোদীর সরকার আসতে চলেছে অসম এবং বাংলায়।
আমাদের সাথে অভিজ্ঞ যারা বিগত
আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি বিক্রম। সময় হয়েছে একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, রয়েছে আরো খবর, সঙ্গে থাকবেন।